হ্যালো গাইস, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমরা আসছি হচ্ছে রেস্টুরেন্টে, আমরা সাথে আছে কোহিনুর ভাই। তো আমরা এখানে চিকেন ফ্রাই খাবো। অলরেডি আমরা অর্ডার করেছি। আর এখানে চিকেন ফ্রাই লিস্ট দেওয়া রয়েছে কোনটা কত ইয়া। তো এখানে অর্ডার দেওয়ার পর চিকেনটা ফ্রাই করবে, তো এর জন্য একটু অপেক্ষা করতে হবে। তো এখানে আমরা এর জন্য অপেক্ষা করতেছি টেবিলে বসে, সাথে কোহিনুর ভাই। আমাদের খাবার এসে পড়েছে। তো এখানে কি কি দিছে দেখতে পাচ্ছেন, প্রথমে আছে আলু ভাজা এবং চিকেন
আমি ভাই
बहुत टाइम लगा भाई।
ফ্রাই এবং দিছে রুটি, সাথে রয়েছে সস, দেখতে পাচ্ছেন। তো এখানে আমাদের কোহিনুর ভাই অলরেডি খাচ্ছে, সাথে একটা পেপসি রয়েছে।
कोका कोला नहीं लेना है, कोका कोला चाहिए नहीं बहन, इसराइल का मालिक
कोक नहीं लेना, पेप्सी ले, पेप्सी ले।
তো এখন আমরা পরিবেশন করব।
मरिंडा लो, इसराइल नहीं चाहिए। यस ब्रो,
क्या चाहिए? कोका कोला सेवन अप क्या चाहिए?
मैं बोला मरिंडा ले आओ या पेप्सी ले लो, कोक नहीं लाना।
एक मिनट।
वाह, दो रन दिया था। कोई भी लड़ा तीन मैच में जीरो आउट हुआ एक मैच। हम्म।
সাদাটা কি যেন?
मेयोनीज।